দেখো বন্ধুরা, সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। কেন জানো, আজকে না প্রচণ্ড পরিমাণে সকালে উঠে দেখি খিদে পেয়ে গেছে। এবার কী খাবো, রান্না না করলে তো খাওয়া হবে না। আর ঘরে সেরকম কিছু এখন আনা নেই, অনেক কিছুই বাড়ান তো বাজারটাও ঠিকঠাক করা হচ্ছে না। বিস্কুট ছিল, বিস্কুট দিয়ে চা খেয়ে নিই, তারপরে রান্না বসাবো। আর আজকের যেহেতু শনিবার, সকাল সকাল সব মুছে টুছে রান্নার ঘরে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, সমস্ত কাজ বাজ গুছিয়ে। আর যেহেতু শনিবার, যেন সব তো ধোয়া ফেলা থাক করা লাগে এক্সট্রাভাবে। আর দেখো আমি মাথায় তেলও দিয়ে নিয়েছি, আজকে একটু মাথা ঘষবো। আর শীতের সময় না সবথেকে ঝামেলার জিনিস হচ্ছে স্নান করা আর মাথা ঘষা। স্নানটা হয়ে যায়, কিন্তু যেদিন মাথা ঘষা থাকে না, মনে হয় যেন সব শীত মনে হয় আমার গায়েই চেপে ধরছে। তো দেখো চাটা খেয়ে নিই, আর তোমাদের সাথে ইন্ট্রোটাও দেওয়া হয়নি। Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। আর আজকে শনিবার, আজকে না তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, যে শনিবারে যদি এই মানে নিরামিষের দিন আর এই শীতের সিজনে যদি এরকম ডাল না খায় না, আমার মানে শীতকাল শীতকাল মনে হয় না। আর সিজনের যে সবজি, তো তার মধ্যে সিম, সিম দিয়েই আজকে ডাল করব, মুগের ডাল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখবে, স্কিপ করলে না মিস করে যাবে। আর তোমরা মানে একবার নিরামিষের দিনে না এরমভাবে বানিয়ে দেখবে বন্ধুরা, অসাধারণ লাগে কিন্তু খেতে, মানে শুধু ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে, ডালের পাতে কিন্তু আর কিছু লাগবে না। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না কেউ। বললাম স্কিপ করলে কিন্তু মিস করে যাবে। আর আমি আগে চাটা খেয়ে নিই, নিয়ে তারপর সব কেটে বেছে রেডি করব, করে তারপরে রান্না বসাবো। আর তার মধ্যে আমি কিন্তু ডালটা মানে ভেজে ধুয়ে না সরি ধুয়ে নিয়ে আসি, নিয়ে তারপর ভাজা করে একটু কড়াইতে তেল দিয়ে ভাজা করে সিদ্ধ বসিয়ে দিয়ে আসি। আর এদিকে তারপরে কিন্তু আমি কেটে কুটে নিচ্ছি, একধারে ভাত বসানো আর একদিকে ডাল সিদ্ধ বসানো, মুগের ডাল। আর এদিকে আমি শিম, ফুলকপি, আলু, টমেটো এগুলো সব ধুয়ে নিচ্ছি। মানে ফুলকপি, আলু আর সয়াবিন দিয়ে একটা কষা কষা তরকারি করব, রসা, আর শিম দিয়ে ডাল করব। তো দেখো জল বাঁচানোর জন্য চাল ধোয়া লাস্টের জলটা দিয়ে কিন্তু আমি এই এক ধোয়া দিয়ে নিলাম, আবার দুই তিন ধোয়া দিয়ে নেবো। এক ধোয়াতে তো হয় না, দুই তিন ধোয়া দিয়ে সবজিগুলো ধুয়ে নেবো, নিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে নিরামিষের দিনে সিম দিয়ে ডালটা খাওয়া যায়। আর ওতে না একটু ধনে পাতাও দেবো জানো তো বন্ধুরা, তো তোমরা দেখবে বুঝতে পারবে দেখলে। আর কী কী ফোড়ন দিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি সবজিটা কিন্তু দুই তিনবার করে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি ভালো জলে, ধুয়ে টুয়ে তারপরে সব রেডি করে রান্না করলে না বেশি সময় লাগে না, আগে কেটে বেছে নিয়ে। আর যেহেতু শনিবার, ওর জন্য আগের দিন কিছুই কেটে বেছে রাখিনি, কেন সব ধোয়া ফেলা করতে গেলে না আবার রাত্রে জল ফল ঘাঁটা বিরক্ত লাগে জানো তো। শীতের সময় চোদ্দোবার জল ঘাঁটা, ঝা করবো একবারেই করবো, তার জন্য সকালবেলায় সব ধুয়ে মেজে নিয়ে তারপরে কিন্তু রান্নার দিকে এসেছি। তার আগে চাটা খেয়ে নিলাম, সেটাও দেখতে পেলে। তো চলো এবার ডালটা আমি কিভাবে সম্বরা দিই, আমার কিন্তু নুন হলুদ দিয়ে আর সিম দিয়ে ডালটা কিন্তু আমার সিদ্ধ করা হয়ে গেছে। দেখো সিমগুলো গোটা গোটা রেখেছি আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়েছিল সেই কড়াইতে। তো দেখো আমি এখানে তেজপাতা ফোড়ন দিচ্ছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি। তারপরে দেখো গোটা জিরে ফোড়ন দেবো, এগুলো একটু ভাজা ভাজা হবে, তারপরে গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। একটু বেশি পরিমাণে কিন্তু জিরেটা দিতে হবে। আর তারপরে একটু গ্রেট করা আদা দেবো কুচোনো, মানে গ্রেট করে রেখেছিলাম গিটারে, কিছুটা পরিমাণে দেবো যতটা প্রয়োজন আমার দেওয়ার। দেখো দিয়ে দিলাম, দিয়ে আবার এইগুলো ফোড়নগুলো ভালো করে কিন্তু আমি ভাজা ভাজা করে নেবো। নিয়ে তারপরে ডালটা দিয়ে দেবো। ডালের মধ্যে নুন হলুদ কাঁচা লঙ্কা আর শিম দিয়ে জল দিয়ে, মানে ডাল সিদ্ধ হওয়ার পরে জল দিয়ে আমি ফুটিয়েছি আবার ভালো করে ফুটিয়ে তারপরে দেখো এবার আমি কিন্তু ডালটা দিয়ে দেবো এর মধ্যে। আর বেশি সময় লাগে না, ডালটা সিদ্ধ হওয়া নিয়েই কথা জানো তো। আর ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়। তো এবার আমি দেখো ডালটা দিয়ে দেবো সম্বরা। তো আমি সাঁড়াশি দিয়ে ধরে নিলাম, প্রচণ্ড পরিমাণে গরম, যেহেতু এটা সিলভারের পাত্রে, সিলভারের পাত্রে রাখলে না প্রচুর গরম থাকে। তো দেখো ডালটা সম্বরা দিয়ে দিলাম। আর শুধু নামানোর আগে কি দেবো বলো তো বন্ধুরা, একটু চিনি ফেলবো। তোমরা যে যারা চিনি খেতে ভালোবাসো মানে মিষ্টি, আর নিরামিষ দিনে না একটু সামান্য চিনি না ফেললে না ভালো লাগে না। আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আর এইদিকে দেখো সয়াবিন করবো বলে ভাত মাছ ঝাড়াচ্ছি, সে তার মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিয়েছি, গরম ফ্যান ফ্যানের মধ্যে দিয়ে দিয়েছি, মানে এক্সট্রাভাবে আমার আর গরম জল করতে হলো না বন্ধুরা জানো তো। তো দিয়ে ভালো করে কিন্তু আমি সয়াবিনটা আবার লাস্টে দুই তিনবার করে ধুয়ে নেবো ভালো জলে।
তো কতটা কাজটা আগিয়েও আগেও গেল আমার, আর তাড়াহুড়ো তো হয়েও গেল। আর সকালবেলা প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো বাদে তো হয় না জানো তো, মানে জল গরম করে আবার তাহলে গ্যাস একটা ফাঁকায় থাক রাখতে হবে। একদিকে ভাত হচ্ছিল আর একদিকে হচ্ছে ডাল সিদ্ধ হচ্ছিলো, এখন তো সোমবারে দিয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু চিনিটা ফেলেছিলাম, সেটা ক্যামেরায় ফেলেছিলাম, তোমাদেরকে দেখাইনি। এবার আমি ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে নামিয়ে নেব ডালটা। তাহলে আমার ডালটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদের আজকের এই ডালের রেসিপিটা কেমন লাগলো বাড়িতে একবার বানিয়ে তারপর আমাকে জানাবে যে খেতে দারুণ হয়েছিল। সত্যি খেতে কিন্তু অসাধারণ হয় এই ডালটা, তোমরা খেয়ে দেখো। মানে ভেজ ডাল তো ভালো লাগে, কিন্তু এইটাও ভেজ ডালের থেকে কিছুটা খারাপ না কিন্তু। তো এতে আমি গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিইনি, দেখলে কি কি ফোড়ন দিয়েছি। আর এই শুধু এই ডাল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে জানো তো, ডালের পাতার কিছু লাগবে না। তা আমি এবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু নামিয়ে দেবো ডালটা। আমার কিন্তু ডালটা প্রায় কমপ্লিট। আর তোমাদের আজকের এই ডালের রেসিপিটা কিরম লাগলো জানিও বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। রান্নার পরে তারপরে বন্ধুরা সমস্ত কাজ সব কমপ্লিট করে নিয়ে, আর এখন শীতের বেলা বুঝতেই পারো, মানে পুরো কাজ যদি দেখাতে যাই তোমাদেরকে তাহলে আর সারাদিনে কাজ শেষ হবে না, তার জন্য আর পুরো ভিডিওটা কন্টিনিউ করিনি, সোজা চলে এসেছি রাতে। তো রাতে দেখো পাঁপড় ভাজা হয়েছে, গরম গরম ভাত হয়েছে আলু সিদ্ধ দিয়ে, আর আজকেরও শুকনো লঙ্কা ভেজে নিয়ে আসি, আর ডাল তো আসেই সকালের। আর এদিকে দেখো আমার বরমশাই বাজার করে নিয়ে এসছে কি কি, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে মূলো নিয়ে এসছে, ওটা মূলো শাক করতে হবে জানো তো, এই মূলো শাক খেতে এত ভালোবাসে, আমারও ভালো লাগে। কাঁচকলা নিয়ে এসছে, আদা নিয়ে এসছে, আর নিয়ে এসছে কে ফুলকপি দুটো, আর শসা নিয়ে এসছে। তো এই হচ্ছে আজকের বাজার নিয়ে এসছে। সরি বন্ধুরা, আর যেহেতু কালকে হচ্ছে রবিবার, সানডে তো চিকেন হবেই, তার জন্য আর মাছ ফাছ কিছু নিয়ে আসি না। আর আজকে যেহেতু শনিবার, ওর জন্য তো মাছ আনার কোনো প্রয়োজনই আসে না, মাছ টাছ কিছুই আনেনি। আর এই তো টিফিন বাটি প্লাস্টিক ভরে নিয়ে এসছে। তো বন্ধুরা আজকের এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন tata, bye bye, good night.